নমস্কার আমি রাখি বসু আমার আজকের কবি সুকুমার রায় লেখা গড়ি হেডা পেশের বড় বাবা লোকটি বড় শান্ত তার যে এমন মাথারে ব্যম কেউ কখনো জানতো দেব ছিলেন খুশ মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেঁপে আতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তল তাই শুনি কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কাউড়ে দেবে সাগখানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাকে ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজোর কথা কাউ কি হয় সত্যি গোপ চোরা তো আছে কমেনি এক সবাই বলে সামনে ধরে না মোটেও গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারোর কথায় ধারধারে নে সব বেটাকে চিনি নোংরা ছাটা খ্যাংরা ছাটা বেচিরি আর ময়লা এমন গোপ রাখত জানি শ্যামবাবুদের গয়লা এই গোপ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম দিলে লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আপিসের খালি গোবর যে কোথায় গেল ইচ্ছে করে এই ব্যাটাতে গোপ ধরে খুব নাচি মুখ্য গোলের মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারণ কেনা গফের আমি গফের তুমি তাই দিয়ে যায় চেনা ধন্যবাদ